সবুজের কারুকাজ করা এক সরু মেঠো পথ, দুপাশে সোনালি ধানক্ষেতের ঢেউ খেলে যায় হালকা বাতাসে। পথের কিনারে দাঁড়িয়ে সারি সারি তালগাছ মাথার উপরে ছায়া ছড়িয়ে রেখেছে নীরবে। পথের এক পাশে টিনের ছাউনি দেওয়া ছোট্ট একটা ঘর, আর তার চারপাশে গজিয়ে ওঠা বন গাছপালা যেন সবুজের এক ছোট্ট দ্বীপ। পথ ধরে হাঁটে কয়েকজন তরুণ, কারো হাতে সাইকেল, কেউ বা দাঁড়িয়ে আলাপ জুড়ে দিয়েছে গাছের ছায়ায়। দূরের দিগন্তে ছড়িয়ে থাকা ক্ষেতের মধ্যে দেখা যায় কয়েকটা ছোট্ট বাড়ি, শান্ত, স্থির আর আপন। এ দৃশ্য যেন পুরনো কোনো বাংলার গল্পের পাতা থেকে উঠে আসা, যেখানে জীবন ধীর, সহজ আর প্রকৃতির সাথে মিশে থাকা।